আজকের ক্লাসের তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির একশো সাতাশ পৃষ্ঠার মধ্যে উদাহরণ যে তিন আছে, ওই তিনের মধ্যে তোমাদের ট্রাপিজিয়াম সংক্রান্ত একটি উদাহরণ আছে। তো এই ট্রাপিজিয়ামটি আজকে খুব সুন্দরভাবে তোমাদেরকে অঙ্কন সহ, অঙ্কনের বিবরণ এবং বিশেষ নির্বাচন সহ আজকে তোমাদেরকে খুব সুন্দরভাবে সেটি শিখাবো। তো লক্ষ্য রাখো, উদাহরণ তিন একশো সাতচল্লিশ পৃষ্ঠার বলা হয়েছে ট্রাপিজিয়ামের দুইটি সমান্তরাল বাহু এবং এদের মধ্যে বৃহত্তর বাহু সংলগ্ন দুইটি কোণ দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে, ট্রাপিজিয়ামটি আঁকো বা আঁকতে হবে। তো সর্বপ্রথম আমরা বিশেষ নির্বাচন লিখবো। তো এই জায়গার মধ্যে তোমরা বিশেষ নির্বাচন লিখে দিবা। যেহেতু এই জায়গার মধ্যে সমান্তরাল বাহু কত সেন্টিমিটার এবং এদের সংলগ্ন দুইটি কোণ কত ডিগ্রি জানা নেই, সেজন্য আমরা মনে মনে যে কাজটি করব সেগুলোকে ধরে নিব। সেই জন্য লিখব মনে করে কি আঁকতে হবে ট্রাপিজিয়াম, সেই জন্য লিখব ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু, বাহু কয়টা? দুইটা। বাহু কয়টা? দুইটা। সেই জন্য লিখব সমান্তরাল বাহুদ্বয়। দ্বয় কেন? কারণ দুইটা, একটা বাহুকে এ এবং অপর বাহুকে বি ধরলাম, সেই জন্য লিখব ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় এ এবং বি, যেখানে এ গ্রেটার দেন বি, অর্থাৎ দুইটা যে বাহু আছে সমান্তরাল সেটার মধ্যে এ যে বাহুটা আছে সমান্তরাল সেটা বির চাইতে বড় হবে, সেই জন্য সেখানে বুঝিয়ে দিতে হবে এ গ্রেটার দেন বি, অর্থাৎ বির চেয়ে এ বড়। এবং বৃহত্তর বাহু, অর্থাৎ যে বৃহত্তর বাহু এ আছে এই বৃহত্তর বাহু এ সংলগ্ন কোণদ্বয় কোণ এক্স ও কোণ ওয়াই দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। কেন বৃহত্তর বাহু এ এর মধ্যে আমরা কোণ আঁকবো? আমরা যখন চিত্র অঙ্কন করবো তখন তোমরা বুঝতে পারবা যে আমরা বৃহত্তম যে বাহু আছে এ, ওইটার মধ্যে কিন্তু আমরা কোণ এক্স এবং কোণ ওয়াই সমান করে কোণ অঙ্কন করব। সেই জন্য আমরা লিখব বৃহত্তর বাহু এ এর সংলগ্ন কোণদ্বয় কোণ এক্স ও কোণ দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। তো একটু মনোযোগ দিবা কিভাবে আমরা ট্রাপিজিয়ামটি অঙ্কন করব। যেহেতু এগুলার সেন্টিমিটার নেই, কি নেই? সেন্টিমিটার নেই, আমি কি করব, আমি আমার মন মতো আনুমানিক করে সেগুলো সেন্টিমিটারগুলো দিয়ে দিব। তো দেখো বলা হয়েছে আমাদের বি চাইতে এ এ বড় হতে হবে। তো সর্বপ্রথম মনে করো আমি প্রথমে এ দিলাম মনে করো পাঁচ সেমি, কয় সেমি দিলাম? পাঁচ সেমি। এবং যে বি আছে, হ্যাঁ কি বলা হয়েছিল বির চাইতে এ বড় হতে হবে, তো আমরা একটু বড় করে দেই, ছোটো করে দিলে হবে না। মনে করে দিলাম সাত সেমি, কত সেমি? সাত সেমি। এবং বি দিব পাঁচ সেমি বা ষাট সেমি, ধরে নাও ষাট সেমি দিলাম, ঠিক আছে, বা ষাট দশমিক পাঁচও বলতে পারো, যাই বলো। এবং কোন কয়টা বলো তো? কোন হচ্ছে দুইটা, তো দুইটা কোণ আমরা দিয়ে দেই। লক্ষ্য রাখো, মনোযোগ দিবা তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা। কয়টা কোণ দিব? দুইটা কোণ ছিল, দুইটা কোণ দিলাম। এবং কোণগুলো কত ডিগ্রি সেটা কিন্তু আমরা জানা নেই। মনে করো প্রথমটা দিলাম আমি সত্তর ডিগ্রি, এর পরেরটা দিলাম মনে করো আশি ডিগ্রি, বা প্রথমটা আশি ডিগ্রি পরেরটা সত্তর ডিগ্রি, যাই বলো না কেন। প্রথমটা হচ্ছে আশি ডিগ্রি দিলাম, তারপরেরটা হচ্ছে সত্তর ডিগ্রি। তো এখন কোণগুলো মিলিয়ে দেই। এখন লক্ষ্য রাখো শিক্ষার্থী বন্ধুরা, প্রথম যে বাহু ছিল এটা ছিল এ এবং এটা ছিল কি বি, একটা কোণ ছিল এক্স আর একটা কোণ ছিল কি ওয়াই। এই হচ্ছে আমাদের আমাদের তথ্যগুলো আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করলাম। এখন কিন্তু আমরা ট্রাপিজিয়ামটি কিন্তু অঙ্কন করতে পারবো, তোমরা একটু ভালোভাবে মনোযোগ দিবা, ঠিক আছে? তো দেখো সর্বপ্রথম আমরা যে কাজটি করব, যে কোনো রশ্মি আমরা বিই নেই। কি করব? যে কোনো রশ্মি বিই নেই। দেখো যে কোনো রশ্মি আমরা যে কাজটি করব বিই নেই বা এ এক্সও বলতে পারো, তুমি যাই বলো না কেন তুমি তাই লিখতে পারবা, শুধু আমাদের ট্রাপিজিয়ামের এ বি সি ডি মিলতে হবে, বুঝতে পেরেছো? তো সর্বপ্রথম যে কাজটি করবো আমরা যে কোনো রশ্মি এ এক্স নিলাম, যে কোনো রশ্মি এ এক্স নেই। তারপর কি করবো বলো তো, এ এক্স থেকে এ এর সমান করে তোমরা কম্পাসটা হাতে নিবা। ভিডিও যদি লং হয় আমি আশা করি ধৈর্য সহকারে তোমরা ভিডিওটা দেখবা, কারণ তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারবা, সেই জন্য কিন্তু তোমাদেরকে আমি একটু ব্যাখ্যা দিব। লক্ষ্য রাখো, এভাবে কম্পাসের মধ্যে তোমরা পেন্সিলটি লাগিয়ে নিবা, ঠিক আছে? আমি লাগিয়ে নিলাম। কার সমান করে বলো তো, এ এর সমান করে, এ এর সমান করে আমরা যে কাজটি করবো সেটি হচ্ছে এর মধ্যে লাগিয়ে এ বি অংশ কেটে নিই। যেভাবে যেভাবে মুখে বলতেছি ওইভাবে কিন্তু অঙ্কনের বিবরণ। এ বি অংশ কেটে নিই। কি বলেছিলাম যে বৃহত্তর বাহু এ সংলগ্ন কোণদ্বয়, অর্থাৎ বৃহত্তর বাহু কোণটা আমাদের এ সমান করে কেটেছে এইটুকু পর্যন্ত করে এখানে কোণ এক্স, এই জায়গার মধ্যে কোণ ওয়াই সমান করে কোণ অঙ্কন করতে হবে। তো দেখো সর্বপ্রথম কোণ এক্স এর সমান করে মনোযোগ দিবা, একটা চাপ দিলাম, সেই যে চাপটা দিলাম সেই চাপটা আমাদের এখানে এই বিন্দুর মধ্যে বসিয়ে দিতে হবে। তারপর ফাঁকা সমান ফাঁকা, লক্ষ্য রাখো এভাবে বিন্দু বিন্দু মিলাতে হবে, মিলিয়ে এভাবে কেটে দিবা, ঠিক আছে? কাটার পরে এটাকে বলে ফাঁকা সমান ফাঁকা, এই জায়গার মধ্যে কেটে দিবা। তো আমাদের কোণ এক্স এর সমান করে এর মধ্যে কোণ অঙ্কন করা শেষ। এখন বির মধ্যে কোণ ওয়াই এর সমান করে যে পরিমাণ চাপ দিলাম সেই পরিমাণ চাপটা এই জায়গার মধ্যে দিতে হবে, ঠিক আছে? এই যে চাপটা দিলাম, তারপর ফাঁকা সমান ফাঁকা, এখানে বাহু বাহু মিলাতে হবে, বিন্দু বিন্দু, এই যে বিন্দু বিন্দু মিলালাম, মিলানোর পরে কেটে দেওয়ার পরে এই চাপটা এই জায়গার মধ্যে দিয়ে দিবা। এখন যেই দিকে যেই দিকে গেছে ওই দিকে তোমরা মিলিয়ে দাও, হুম মিলিয়ে দাও, তাহলে কিন্তু আমাদের কোণটি অঙ্কন হয়ে গেল। কি অঙ্কন হয়ে গেল? কোণ। এটা মনে করো কোণ, আমরা যে কাজটি করতে পারি এই কোণের নাম আমরা দিব B A F, B A F দিলাম, এবং এদিকে আরেকটা কোণ রয়ে গেল, এই কোণটা আমরা দিয়ে দিই।
এই কোণটা মনে করো এ বি জি মনে করো, কি দিলাম এ বি জি। তো এই জায়গার মধ্যে কোণ এক্স, এই জায়গার মধ্যে কোণ ওয়াই সমান করে, এই জায়গার মধ্যে আমরা কেটেছিলাম প্রথম, সেটা কার সমান করে বলো তো? আমরা কেটেছিলাম এ এর সমান করে, আমরা এখানে এ দিয়ে দিব। এইটুকু পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো, আশা করি তোমরা এইটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে যে এ বি আছে, লক্ষ্য রাখো, এখানে যে এ বি আছে, এই এ বি থেকে একটা সমান্তরাল বাহু রয়ে গেছিল, এই বি এর সমান করব। দেখো লক্ষ্য রাখো, বি এর সমান করে বি সমান করে এ কি করব, এ ই অংশ কেটে নিই, এটা হচ্ছে এ ই অংশ কেটে নিই। কার সমান করে কাটলাম বলো তো? বি সমান করে, তো আমরা এখানে বিটি দিয়ে দিব। বুঝতে পেরেছো? আবার বলি, এ বি থেকে বি এর সমান করে এ ই অংশ কেটে নিই। এখন হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, এবং সেই কাজটি হচ্ছে ই বিন্দুতে, হ্যাঁ মনোযোগ দিবা, ই বিন্দুতে আমাদের এখানে একটা সমান্তরাল আঁকতে হবে। সমান্তরাল কার সমান করে? এ এফ যেভাবে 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 যে রশ্মিটা আছে এভাবে বাঁকাভাবে সমান্তরালভাবে সেমভাবে কিন্তু আমাকে এভাবে কিন্তু লক্ষ্য রাখো, এটা যেভাবে এই যেভাবে বাঁকা আছে ঠিক সেমভাবে আমাদের এদিকে এভাবে বাঁকা দিতে হবে। যদি এভাবে দাও তাহলে কিন্তু হবে না। সমান্তরাল কথাটার মানেই এখানে যে রশ্মিটা যেভাবে সমান্তরালভাবে আছে, যত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে এই জায়গার মধ্যে অত ডিগ্রি অ্যাঙ্গেলে তোমাকে দিতে হবে। সেই জন্য আমরা যে কাজটি করব, আমরা এই এর মধ্যে সমান্তরাল আঁকবো, সেটা হচ্ছে এক্স এর সমান করে। তুমি যদি ভালোভাবে আঁকতে চাও তাহলে আবার এক্স এর কোণটা এখানে মিলাবা। দেখো এই যে আমরা মিলালাম, মিলানোর পরে যে কাজটা করবা, এখানে ইর মধ্যে, কোনটার মধ্যে, ইর মধ্যে এখানে সাপ একটা দিয়ে দিবা। কি দিবা? সাপ দিয়ে দিবা। লক্ষ্য রাখো, মনোযোগ দাও, এভাবে সাপটি দিয়ে দিবা। লক্ষ্য করে এভাবে মিলিয়ে এদিকে সাপটা নিয়ে নিচে বাহুর সাথে লাগিয়ে দিবা। ঠিক আছে, এই যে বাহুর সাথে লাগিয়ে দিলাম। লাগানোর পরে আমাদের এখানে যে ফাঁকা সমান ফাঁকা আছে এই জায়গা মিলাতে হবে। দেখো মিলাইলাম, মিলানোর পরে এখানে যে বিন্দুটার মধ্যে লেগেছিল এখানে লাগিয়ে এটাকে কেটে দিবা। দেখো আমি কেটে দিলাম। ঠিক আছে, কাটার পরে যেদিকে যায় এদিকে মিলিয়ে দিবা। এই যে বিন্দু এখানের বিন্দুর সাথে মিলিয়ে দাও। দেখো আমরা যে কাজটি করলাম বিন্দুর সাথে বিন্দু মিলিয়ে দিলাম। এটা হচ্ছে ইসি, কি বলতো ইসি, এটা হলো ইসি লম্ব এ এফ আঁকি, অর্থাৎ এ এফ যেভাবে যত ডিগ্রি অ্যাঙ্গেলে ছিল আশি ডিগ্রি, ঠিক সেমভাবে কিন্তু এখানে ই এফ কিন্তু এই যে কোণটা আছে এটা কিন্তু আশি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, এই জন্য এটাকে বলা হয় সমান্তরাল। ঠিক সেমভাবে এখন সির মধ্যে এখন আরেকটা সমান্তরাল আঁকবো, সেটা হচ্ছে সিডি, অর্থাৎ এখানে এ বি যেভাবে যত অ্যাঙ্গেলে আছে ঠিক সেমভাবে এটা যেভাবে আছে ঠিক সেমভাবে এই জায়গার মধ্যে কি করতে হবে, একটা সমান্তরাল আঁকতে হবে। সেই জন্য যে কাজটি করবা, যে ওয়াই ছিল কোন যে ওয়াই ছিল এই ওয়াই এর সমান করবা। ঠিক আছে, এভাবে কোন ওয়াই এর সমান করবা। দেখো এটা হচ্ছে সহজ নিয়ম। দেখো আমি সমান করলাম, সমান করার পর এখানে সির মধ্যে লাগাবা, ঠিক আছে? সির মধ্যে লাগিয়ে এই জায়গার মধ্যে একটা সাপ দিবা। কি দিবা? সাপ। বুঝতে পেরেছো? সাপ দেওয়ার পর এখন ফাঁকা সমান ফাঁকা মিলাবা। দেখো এই যে মিলাই মিলাম, মিলানোর পরে একটু মনোযোগ দাও, বাস মিলানোর পরে যে কাজটি করবা, এখানে দেখো এই বিন্দুর মধ্যে দেখো যে বিন্দুটা ছিল এই বিন্দুর মধ্যে লাগিয়ে এখানে কেটে দিবা। কাটার পরে যেদিকে যায় এই দিকে মিলিয়ে দিবা। দেখো কোন দিকে যায়, এই যে আমার কিন্তু সির বিন্দু আর এখানে যে বিন্দুটা আছে এই বিন্দুর মধ্যে মিলাবো। মিলানোর পরে আমরা কি করব, একটা রশ্মিটি মিলিয়ে দিব ওই বাহুর সাথে, মানে এ এফ বাহুর সাথে মিলিয়ে দিব। দেখো বাস মিলিয়ে দিলাম। এটা হচ্ছে সিডি, সিডি সমান্তরাল, ঠিক আছে? তো এখানে যে আমরা এর মধ্যে কোনটা অঙ্কন করেছিলাম সেটি হচ্ছে লক্ষ্য রাখো এক্স, আর এটা হচ্ছে এখানে যে কোনটা ছিল এটা হচ্ছে ওয়াই। কার সমান করে বলো তো? ওয়াই এর সমান করে। সেক্ষেত্রে বন্ধুরা এই হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম অঙ্কন। আশা করি তোমরা খুব ভালোভাবে ট্রাপিজিয়াম কিভাবে অঙ্কন করতে হয় তোমরা সেটি ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদেরকে আমি আবার বলে দিই, একটু মনোযোগ দাও। সর্বপ্রথম কি করেছি, সর্বপ্রথম যে কোনো রশ্মি এ এক্স নিই। দেখো আমরা অঙ্কনের বিবরণের মাধ্যমে কিন্তু এটা স্পষ্ট করে নিব যে কিভাবে আমাদের হয়েছে। লক্ষ্য রাখো, সর্বপ্রথম আমরা কি করেছি, যে কোনো রশ্মি এ এক্স নিই, সেই জন্য লিখলাম যে কোনো রশ্মি এ এক্স নিই, এ এক্স থেকে বি এর সমান করে এ বি অংশ কেটে নিই, এ এক্স থেকে এ এর সমান করে এ বি অংশ কেটে নিই, ঠিক আছে? দুইটা কোণ অঙ্কন করেছি, একটা এর মধ্যে একটা বির মধ্যে, সেই জন্য লিখবো এ ও বি বিন্দুতে কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে। দেখো এ ও বি বিন্দুতে কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে, দুইটা কোণের নাম কি, কোণ বলার সময় তিন অক্ষর বলবা, যেহেতু এর মধ্যে কোণ অঙ্কন করেছি এ লিখবা মধ্যেখানে, সেজন্য কোণ বি এ এফ, একটা হচ্ছে এই কোণটা, তার মানে বি মধ্যেখানে থাকবে কোণ এ বি জি। দেখো কোণ বি এ এফ ও কোণ এ বি জি আঁকি, ঠিক আছে? তারপর কি কি করেছি এখন, তারপরে এখন এ বি থেকে বি এর সমান করে এ ই অংশ কেটে নিই। দেখো এখন এ বি থেকে বি এর সমান করে এ ই অংশ কেটে নিই। তারপর ই বিন্দুতে, কোন বিন্দুতে, ই বিন্দুতে একটা সমান্তরাল এঁকেছি, সমান্তরাল হচ্ছে ইসি, ইসি সমান্তরাল এ এফ, অর্থাৎ এ এফ যেভাবে অ্যাঙ্গেলে আছে ইসি এভাবে কিন্তু অ্যাঙ্গেলে আছে, যত ডিগ্রি কোণ ছিল আশি, এটা কিন্তু আশি ডিগ্রি, সেই জন্য বলো ইসি লম্ব এ এফ আঁকি। দেখো ইসি সমান্তরাল, সরি লম্ব না সমান্তরাল, ইসি সমান্তরাল এ এফ আঁকি, ঠিক আছে? যা যা বিজি কে সি বিন্দুতে সেট করে, যা বিজি কে সি বিন্দুতে সেট করে। আমি এখানে যে সমান্তরালটা দিয়েছিলাম এই সমান্তরালটা কোথায় গিয়ে লেগেছে, বিজি যে রশ্মিটা আছে ওইটার মধ্যে লেগেছে, সেই জন্য বলবো ইসি জিসি বিজিকে সি বিন্দুতে সেট করে। দেখো লিখে দিয়েছি যা বিজিকে সি বিন্দুতে সেট করে। এবার এবার আরেকটা কিন্তু সমান্তরাল এঁকেছি, সেটি হচ্ছে সিডি। লিখবো সিডি সমান্তরাল বিএ, অর্থাৎ এটা যেভাবে অ্যাঙ্গেল আছে এটা কিন্তু এভাবেই অ্যাঙ্গেলে আছে, সেই জন্য লিখবো সিডি সমান্তরাল এ বি বা বি এ আঁকি, যা দেখো সিডি যা বিএফ কে ডি বিন্দুতে সেট করে, তাহলেই এ বি সি ডি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে কিভাবে ট্রাপিজিয়ামটি অঙ্কন করতে হয় তোমরা সেটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদের বাকি যে সম্পাদ্যগুলো আছে ওইগুলো সমাধান করে দেখাবো। আজকে এখানে শেষ করলাম। সবাই ভিডিওটি একটা লাইক করবে, কমেন্ট করবা এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা।